Atik's Physics Solutions সবাইকে স্বাগতম, একই সাথে ফেসবুকে এবং ইউটিউবে। যারা ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব এবং বেল আইকনে প্রেস করতে ভুলবে না এবং ফেসবুকে অবশ্যই লাইক ফলো করবে। আজকে নিয়ে এসেছি মহাকর্ষ ও অভিকর্ষ, দেখেই বুঝতে পারছো এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, অধ্যায় ছয়, যেটাকে বলে মহাকর্ষ ও অভিকর্ষ। আজকে লেকচার ওয়ান নিয়ে এসেছি, একদম শুরু থেকে আমরা লেকচারটা শুরু করব। ধারাবাহিকভাবে আমরা লেকচারগুলো আমি লোড দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক এই চ্যাপ্টারে কি কি আছে সেটা আমরা শুরু করতে চাই। হুম মহাকর্ষ ও অভিকর্ষ চ্যাপ্টারের প্রথমেই তোমাদের বাজারে যতগুলো বই আছে সবগুলোতে দেখা যাবে যে কিছু কমন টপিকস নিয়ে শুরু করেছে, যেমন পড়ন্ত বস্তুর সূত্র। কি বললাম? পড়ন্ত বস্তুর সূত্র। সেই বিষয়টা কিন্তু নিয়ে আমিও শুরু করতে চাচ্ছি। তো প্রথম টপিকস হবে আমার আর কি পড়ন্ত বস্তুর সূত্র। ওটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না আমার যেটা মনে হয় আর কি। এটা তোমাদের এসএসসি এসএসসি লেভেলেও ছিল পড়ন্ত বস্তুর সূত্রাবলী। এক নম্বর যে সূত্র ছিল আমি একটু আলোচনা করি। এক নম্বর যদি বলি তাহলে এক নম্বরের বেসিক কনসেপ্টটাকে আমি গুরুত্ব দিই। এক নম্বর বলবো যে বস্তুর পতন, মানে বিনা বাধায় বস্তুর পতন। এই যে একটা বস্তু এখানে আছে, যদি বাতাসের বাধা না থাকে, কোনো বাধা যদি না থাকে, তাহলে বস্তুর পতন ভরের উপর নির্ভর করে না। কি বললাম? বস্তুর পতন ভরের উপর নির্ভর করে না। আর বেসিক নলেজটা জানতে হবে, হ্যাঁ বেসিকটা একটু স্ট্রং করতে হবে। তোমরা জানো ভর্তি পরীক্ষায় এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বেসিক নলেজটা স্ট্রং করা। তাহলে প্রথম সূত্র সবাই লিখতে পারে, অনেকে বলে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে, এরকম বলে আর কি, একই সময় ভূমিতে পড়ে, এরকম বলা হয়ে থাকে আর কি। তার মানে বস্তুর পতন ভরের উপর নির্ভর করে না যদি বিনা বাধায় থাকে, যদি বিনা বাধায় থাকে। একটা পাখির পালক একটা কিংবা কোনো কিছু পশুর পালক আর একটা পেন নিলে, একটা পেন একটা পালক নিলাম, কিংবা একটা এই যে আমার সামনে টিস্যুটা আছে টিস্যুটা নিলাম, দুটো যদি একসাথে ছেড়ে দিই অবশ্যই এটা আগে পড়বে, হালকা বস্তু পরে পড়বে, কারণ এর উপর বাতাসের বাধা আছে, বাতাসের বাধা তাকে নিচে পড়তে দেবে না। এই যদি বাধাটা না থাকে তাহলে এই ভারী বস্তু এবং হালকা যে টিস্যুটা আমি নিয়েছি একই সময় ভূমিতে পড়বে। সুতরাং এটা কি করবে না, মাটি সরি এটা ভরের উপর নির্ভর করবে না। ওকে, এই হচ্ছে ছিল। এখন এটার আরো উদাহরণ তুমি দিতে পারো। আমি একটা বুকস নেই, হ্যাঁ আমার একটা একটা বই আছে, একটু তোমাদের বোঝাতে পারি। যদি বলো যে হ্যাঁ বাতাসের বাধা কিভাবে দূর করবো, ঠিক আছে, এই আমার একটা শিট আছে, একটা বই আছে, ওকে, এই দুইটা যদি ফেলে দিই তাহলে অবশ্যই মোটা বইটা ভারী বইটা নিচে পড়বে, হ্যাঁ এইটা পরে পড়বে কারণ এরপর বাতাসের বাধা আছে। তো আমি যদি এটা টেকনিক্যালি হ্যান্ডেল করি, দেখো এই বস্তুটা এর উপরে রাখলাম, ভেতরে না উপরে রাখলাম, অথবা নিচে রাখলাম। ওকে, দেখো এখন যদি ফেলো তাহলে কিন্তু অবশ্যই কি করবে, দুইটা একই সাথে পড়বে। মানে এই বস্তুটা যদি উপরে থাকে তাহলে এর উপর কিন্তু বাতাসের বাধা লাগছে না, অথবা নিচে যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই বাতাসের বাধাটা লাগছে না, একই সাথে ভূমিতে পড়ছে। তাহলে এই যে একটা বিষয় আর কি, যে এখানে দেখালাম যে বস্তুর পতন বা বিনা বাধায় বস্তুর পতন ভরের উপর নির্ভর করে না, এটা গেল হচ্ছে প্রথম সূত্র। ওকে, এখন আমরা দ্বিতীয় সূত্র কি পড়তে পারি? দ্বিতীয় সূত্র কি হতে পারে? এই যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় বস্তু পড়ছে, হ্যাঁ, অতিক্রান্ত কি বলবো বেগ, হ্যাঁ কি বললাম, এই যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু প্রাপ্ত নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ সময়ের সমানুপাতিক, সময় যত বাড়বে বেগ তত বাড়বে, তাহলে ভি প্রপোর্শনাল টু টি। তিন নম্বর, ওকে, এটা খুব একটা পরীক্ষা কিন্তু এগুলো ক নম্বরের জন্য আসে না। আমি বলবো স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু অতিক্রান্ত দূরত্ব বা উচ্চতা সময়ের বর্গের সমানুপাতিক। ওকে, সময়ের বর্গের সমানুপাতিক। তো এইটা কিন্তু এক ধরনের একটা সূত্র আমাদের আগে জানা ছিলই, যেমন তুমি জানতে S equal to U T plus half A T square. এখানে আদিবেগ যদি শূন্য হয় তাহলে এটা তো শূন্যই, okay, half A okay T square. এখন যদি বস্তু সমত্বরণে পড়তে থাকে তাহলে এখান থেকে কিন্তু দেখতে পারতে এস এইচ সমানুপাতিক টি স্কোয়ার। তো এসটাই এখানে আমি বললাম যে কি, যাই হোক এটা একটা সম্পর্ক আগে ছিলই, তার সাথে কিন্তু এটা সিমিলারিটি আছে। ওকে, তো যাই হোক আমি একটু মিলিয়ে দিলাম। তো স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক এবং স্থির অবস্থান থেকে আহ বিনা বাধায় পড়ন্ত সকল বস্তুর প্রাপ্ত বেগ সময়ের সমানুপাতিক, ভি প্রপোর্শনাল টু টি। এই হচ্ছে আমাদের তিনটা পড়ন্ত বস্তুর সূত্র গেল, এটা লেস ইম্পর্টেন্ট বলা যেতে পারে। ওকে, এরপরে আমাদের যেটা পড়তেই হবে চ্যাপ্টারের মূল বিষয়ের যে সূচনা, আমি যেটা বলবো keplerer sutro নিয়ে। হ্যাঁ, keplerer sutro নিয়ে এই যে পৃথিবীর আকৃতি কেমন এ নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা ছিল। হ্যাঁ, কমলা লেবুর মতো, হুম, কচ্ছপের পিঠের মতো, ওকে, চাপা থালার মতো, সেই নিয়ে বিতর্ক, অনেক কাহিনী তোমরা জানো। এরপর ছিল হচ্ছে কে কার পিছনে ঘোরে বা কার চারদিকে ঘোরে। হ্যাঁ, সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে নাকি পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, সূর্য গ্রহগুলোর চারপাশে ঘোরে নাকি গ্রহগুলো সূর্যের চারপাশে ঘোরে। হ্যাঁ, এরকম একটা কন্ট্রোভার্সি বা বিতর্ক ছিল। এরপরে এসেছিল কি যে ঠিক আছে, কনফার্ম হয়ে গেল যে সূর্য সৌরজগতের কেন্দ্র, হ্যাঁ কেন্দ্র, তাকে কেন্দ্র করে সবাই ঘোরে। ওকে, ঠিক আছে। এরপর বললো যে কেমন করে ঘোরে, এই যে পৃথিবী যে সূর্যের চারপাশে ঘুরছে বা বিভিন্ন গ্রহ যে সূর্যের চারপাশে ঘুরছে, এটা পথটা কেমন, তার দূরত্বটা কেমন, সময়টা কেমন, কত সময় আসতেছে, এইগুলো কি নিয়ে কিন্তু সবচেয়ে কনফার্ম যে বিজ্ঞানী সূত্র দিয়েছে হচ্ছে জন কেপলার। তো এই জন্য কেপলারের সূত্রগুলো জানতে হবে। keplerer sutro মূলত তিনটা, কয়টা? তিনটা। সেই তিনটার মধ্যে আমরা দেখতে পারবো যে সূর্যের চারপাশে পৃথিবী যে ঘুরছে তার কক্ষপথ কেমন, তার ক্ষেত্রফল কেমন এবং তার সময় এবং দূরত্ব কিভাবে পরিবর্তিত হচ্ছে, এই তিনটা সম্বন্ধে কিন্তু ধারণা পাওয়া যাবে। তার মানে আমাদের শুরু করতে হবে keplerer sutro. ওকে, তো কেপলারের kepler's Law, হ্যাঁ বলে রাখছি ভিডিওটি হ্যাঁ টেনে টেনে না দেখাটাই উত্তম, কারণ প্রতিটা পর্যায়ে থাকবে বেসিক নলেজের তথ্য। হুম আর যারা এইবার অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে যাচ্ছ তাদের জন্য অবশ্যই শুভকামনা। হ্যাঁ, এবং যারা আসলে প্রথম বর্ষ এইচএসসি প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষে আছো তাদের জন্য অবশ্যই নির্দেশনা থাকবে যে তারা ঠিকমতো পড়াশোনা করো এবং অতি দ্রুতই খুবই একটা এইচএসসি পদার্থবিজ্ঞানের পেইড কোর্স নিয়ে আসতেছি সম্ভবত অ্যাডমিশনের জন্য, সেটা খুব শীঘ্রই জানানো হবে। হ্যাঁ, আমার পেজটিতে অবশ্যই অনার্সের পেইড কোর্স পড়ানো হয়, এইচএসসি পেইড কোর্সও সময়ের অভাবে খোলা হচ্ছে না। অতি দ্রুতই অ্যাডমিশনের জন্য পেইড কোর্স ওপেন করা হবে। ইউনিভার্সিটির জন্য পদার্থবিজ্ঞান অথবা মেডিকেলের জন্য পদার্থবিজ্ঞান, এরকম ধরনের কোর্স আসছে। তো সবাই আমাকে ফেসবুক এবং ইউটিউবে ক্লাসগুলো লক্ষ্য রাখবে। ওকে, keplerer sutro, keplerer sutro প্রথম সূত্র, এটাকে বলে কক্ষপথের সূত্র। প্রথম সূত্রের নাম কি? কক্ষপথের সূত্র। তাহলে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী কিভাবে ঘুরছে, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী কিভাবে ঘুরছে সেটার একটা গেস্টার বা ধারণা বা কনফার্ম তথ্য সে দিয়েছে। তো এটাকে ধরলাম সান, আর এই যে পথটা ধরলাম এটাকে বললাম আর্থ, এইভাবে ঘুরছে। এই পথটা কেমন? প্রথম সূত্র নাম প্রথম সূত্র বা কক্ষপথের সূত্র বা উপবৃত্তের সূত্র। এই পথটা কেমন? উপবৃত্তাকার। তাহলে প্রতিটা গ্রহ, আমি শুধু পৃথিবী বলা যাবে না, কিন্তু এর নামটা কি হবে? গ্রহ সম্পর্কিত keplerer sutro, নট পৃথিবী সম্পর্কিত। ওকে, গ্রহ সম্পর্কিত কেপলার keplerer sutro. তো প্রতিটি গ্রহ সূর্যকে একটি ফোকাসে রেখে, কি বললাম? ফোকাস, not কেন্দ্র।
Not centre, কেন্দ্র বলা যাবে না। ওকে, কারণ কি বলতে হবে? ফোকাস। কেন্দ্র এবং ফোকাসের মধ্যে হিউজ ডিফারেন্স আছে, দুটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। আমি যেহেতু বললাম যে কেন্দ্র, কেন্দ্র মানে কি? একটা জিনিসকে কেন্দ্র করে সমান দূরত্ব নিয়ে তুমি ঘুরছো, কিন্তু পৃথিবী বা অন্য কোনো গ্রহ, হ্যাঁ বুধ শুক্র, এরা কিন্তু পৃথিবীকে সরি সূর্যকে কেন্দ্র করে ঘোরে না, ফোকাসে রাখে। যেমন দেখো এখানে দূরত্বটা কম, এখানে যখন পৃথিবী আসবে দূরত্বটা বেশি, তো এটা অবশ্যই হবে ফোকাসে। যেমন কাউকে যদি বলা হয় তুমি কারোর উপর নজরদারি করো, ওকে, গোয়েন্দাগিরি করো, কারো খোঁজ খবর নাও সে কোথায় যাচ্ছে, তখন আমরা কি করি? তাকে নজর পেছনে যায়, তার সামনে যায়, সাইডে যায়, বিভিন্ন জায়গায় তাকে কেন্দ্র করে আমরা মুভ করি যে সে কোথায় যাচ্ছে, কোন দোকানে যাচ্ছে, কি করছে। এটা ইনভেস্টিগেশনে বেশি ব্যবহৃত হয় এরকম জিনিস। তো তাহলে কিন্তু এটা ফোকাস, তাকে টার্গেট করে তুমি ঘুরছো, দূরত্ব কম বেশি হতে হবে, সেটা হবে ফোকাস। তাহলে প্রতিটি গ্রহ সূর্যকে একটি ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে প্রতিনিয়ত প্রদক্ষিণ করে, প্রতিনিয়ত প্রদক্ষিণ করে। এই হচ্ছে আমাদের কি কক্ষপথের সূত্র বা প্রথম সূত্র। ক নম্বরের জন্য আসতে পারে, এই বাংলাটুকু লেখাই যথেষ্ট। তাহলে এটা দ্বারা কি বোঝা যায় যে এই গ্রহগুলো যে ঘোরে সূর্যের চারপাশে, তার পথটা কেমন ইলেকট্রিক্যাল বা উপবৃত্তাকার। ওকে, দুই, ওকে, তারপরে এবার ক্ষেত্রফলের সূত্র। ক্ষেত্রফলের সূত্র বা দ্বিতীয় সূত্র বলতে পারো, যাই হোক ক্ষেত্রফলের সূত্র লিখেই দিলাম, দ্বিতীয় সূত্র বা ক্ষেত্রফলের সূত্র। ওকে, একটু দেখবো আমরা আমরা আর বেসিক টার্মটা কি থাকবে, সমান সময়ে সমান ক্ষেত্রফল, সময়ে সমান ক্ষেত্রফল। এই যে এই জ্ঞানটা, এই নলেজটা, বেসিক টার্মটা, এটা জানা জানা থাকতে হবে। তাহলে তুমি যে কোনো জায়গায় যে এই দ্বিতীয় সূত্র কিন্তু লিখতে পারবে, মুখস্থর প্রেশারটা কিন্তু কমে যাবে। তার মানে প্রতিটি গ্রহ, হ্যাঁ, সূর্যের চারপাশে সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। ওকে, যেমন এখান থেকে এখানে আসলো, হ্যাঁ, এই এখানে সংযোগকারী সরলরেখা, ক্ষেত্রফলটা কিভাবে বলতে হবে যে যে সমান যে কোনো সময়ে সূর্যের সাথে গ্রহের সংযোগকারী সরলরেখা, সূর্যের সাথে গ্রহের কাল্পনিক সংযোগকারী সরলরেখা। কেউ তো আর কোনো সুতো দিয়ে কিংবা কোনো তার দিয়ে কিংবা বাঁশ দিয়ে, কোনো লাঠি দিয়ে গ্রহের সাথে সূর্যের সম্পর্ক করবে না, তাই না? সংযোগ দেবে না। তাহলে গ্রহের সাথে সূর্যের কাল্পনিক সংযোগকারী সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে। সাপোজ গ্রহটি এখান থেকে এইখানে গেল, ওকে, তাহলে এই এই কতটুকু এরিয়া অতিক্রম করলো আমি ধরলাম এ ওয়ান, কত সময়ে? টি ওয়ান সময়ে। আবার টি ওয়ান সময়ে গেল, টি ওয়ান সময় এইখানে গেল, ওকে, কত সময়? টি ওয়ান সময়, সেম সময় দুই সেকেন্ড কিংবা চার সেকেন্ড কিংবা দুই ঘন্টায় এখান থেকে এখানে গেল, তখনও আবার এরকম লাইন টানা হবে। তার মানে এই যে ক্ষেত্রফলটা গেল এবং এই ক্ষেত্রফলটা, এটাও হবে কত? এ ওয়ান।
এটা যতটুকু অতিক্রম করবে দৈর্ঘ্য প্রস্থ, এটারও ততটুকুই দৈর্ঘ্য প্রস্থ হবে। তার মানে সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে, সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে। এইটা ইম্পর্টেন্ট এই জন্য এর একটা ম্যাথমেটিক্যাল রুল আছে, এই রুলটা আমি প্রুভ করে দেখাবো। ম্যাথমেটিক্যাল সূত্র আছে, এটা আমি প্রুভ করে দেখাবো। এটা অনেক সময় ভর্তি পরীক্ষায় ইঞ্জিনিয়ারিং কিংবা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে লিখিত অংশ কিন্তু থাকে, এই সূত্রটা সরাসরি লিখতে বলে যে ক্ষেত্রফলের সূত্রের সূত্রটি লিখো, বাংলায় না বলে গাণিতিক সূত্রটা লিখো, এরকম হতে পারে কিন্তু। হ্যাঁ, এটার একটা প্রুফ আছে, সেটা আমি করাবো। অনেক সময় এমসিকিউতে এটা দেখা যেতে পারে, নিচের কোনটি keplerer sutro সমর্থন করে বা কেপলারের দ্বিতীয় সূত্র সমর্থন করে, এরকম একটা তথ্য থাকতে পারে। তো এটার প্রুফটা আমি দেখাবো, ছোটখাটো প্রুফ। হ্যাঁ, অ্যাডমিশনে আসতে পারে, বোর্ডে আসার সম্ভাবনা খুব কম, চলেও আসতে পারে, বলা যায় না, যেহেতু ছোট প্রুফ, তবে সম্ভাবনা কম। এরপরে তৃতীয় সূত্র, বেসিক টার্ম হচ্ছে কি বললাম, সময় বা পর্যায়কাল। ছোটটি বলতে সময় বোঝায়, বড়টি বলতে পর্যায়কাল বোঝায়। তার মানে কি, পৃথিবী বা অন্য একটা গ্রহ এখান থেকে ঘুরে আবার ওইখানে চলে আসবে, তাহলে যে সময়টা লাগবে, যে পর্যায়কাল, পর্যায়কাল গ্রহ হতে সূর্যের গড় দূরত্বের, এটাকে কি বলবা, ব্যাসার্ধ বলবে না, বইতে থাকলেও ব্যাসার্ধ বলবে না, গড় ব্যাসার্ধ বলতে পারো, গড় দূরত্ব বলতে পারো, কিন্তু শুধু ব্যাসার্ধ বা শুধু দূরত্ব বলবে না, গড় ব্যাসার্ধের ঘনফলের সমানুপাতিক সমানুপাতিক। তাহলে প্রতিটি গ্রহের পর্যায়কালের বর্গ সূর্য হতে গ্রহটির গড় দূরত্বের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তো এইখান থেকেও কিন্তু একটা সম্পর্ক হতে পারে। That means এটাকে যদি তুমি সমানুপাতিক সাইনটা তুলে দাও তাহলে একটা কে যুক্ত হয়, ওকে কিউব। তাহলে এর অর্থ হচ্ছে কি বলা যেতে পারে, এখান থেকে T one square T two square সমান সমান R one square R two square sorry cube, হুম এইভাবে চলতে থাকবে কিন্তু। ওকে, অথবা তুমি যদি এটা এই পাশে নিয়ে আসো, T square R cube equal to K, তার অর্থ কি? তার অর্থ হচ্ছে T square one R one cube, T two square R two cube, এভাবে চলতে চলতে এক সময় ধ্রুব রাশি হবে। এইটা যে জিনিস, এটাও একই জিনিস। এটাতে কিন্তু অবশ্যই অঙ্ক হতে পারে, হ্যাঁ এমসিকিউ এর অঙ্ক হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কেপলারের তিনটি সূত্র ছিল। হ্যাঁ, এখন আমাদের দ্বিতীয় সূত্রটার একটু আমি এক্সট্রা বেসিক নলেজ বা এক্সট্রা বেসিক নলেজটা স্ট্রং করার জন্য দ্বিতীয় সূত্রের একটু প্রুফটা দেখাতে চাচ্ছি। ওকে, ছোট্ট একটি প্রুফ। ওকে, এক্সট্রা দ্বিতীয় সূত্রের প্রতিপাদন। এর জন্য লাগবে একটা সুন্দর স্বাভাবিক চিত্র। ওকে ওকে, এটা তো সান, তো বুঝতে পারছো। আচ্ছা, এখানে একটা গ্রহ আছে, এইখানে চলে আসুন। ওকে ওকে, A B, okay, A থেকে বিতে, হুম, এটা হচ্ছে থিটা। ওকে, এ থেকে বিতে যেতে, হ্যাঁ, ডিটি সময় নিল, ডিটি সময়ে, হুম, কতটুকু দূরত্ব অতিক্রম করলো? হ্যাঁ, ডিটি সময়ে ভি বেগে ডিএস দূরত্ব অতিক্রম করলো। ওকে, স্বাভাবিক ব্যাপার, এ থেকে বিতে যেতে ভি সময়ে, হ্যাঁ, কত দূরত্ব অতিক্রম করলো? ভি সময়ে, সরি, ভি বেগে ডিএস দূরত্ব অতিক্রম করলো। তাহলে আমরা এ বি কে কি বলতে পারবো? এ বি হচ্ছে দূরত্ব বা ডিএস, হ্যাঁ, ডিএস সমান সমান এ বি সমান সমান S equal to VT. V মানে কি ভি, টি মানে কি ডিটি। তার মানে এবি মানে হচ্ছে এবি, এ হচ্ছে এ থেকে বিতে বাঁকা পথে গিয়েছে, কিন্তু আসলে এটা একটা স্পর্শক বরাবর আমরা একটা সরলরেখা টেনেছি, তো দূরত্বগুলোকে সোজা পথে প্রকাশ করা হয়। তার এবি অর্থ কি? ডি ভি ডিটি। ওকে, এই কার পথ বলো আর সোজা পথ বলো সেম। এখন এখানে একটা অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে, একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এখান থেকে আমি একটা লম্ব অঙ্কন করব, এর উচ্চতা এইচ, এই ত্রিভুজের উচ্চতা কত? এইচ। ওকে, তাহলে এই যে এ থেকে বিতে গেছে, তাহলে এই এরিয়াটুকু, এই ফুল এরিয়াটুকু কত? একটা ছোট্ট ক্ষেত্রফল ধরলাম। অতএব এই ছোট্ট ক্ষেত্রফল ডিএ, এইটুকু অংশের ক্ষেত্রফল, হ্যাঁ, কত? ও এ বি এর ক্ষেত্রফল কত? ডিএ। ওকে, ঠিক আছে। ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এটা আমরা জানি। ওকে, এই চিত্রে দেখো এইটুকু দূরত্ব কিন্তু আমরা অবশ্যই কি ধরবো? আর। আমরা এর আগে একটু দেখেছিলাম T square proportional to R cube. Okay, এটুকু দূরত্ব কত? কেন্দ্র থেকে বা সূর্য থেকে গ্রহটির দূরত্ব কত? আর। হ্যাঁ, গড় দূরত্ব। এখন এই হাফ আছে, আমাদের ভূমি আছে আর, এই ত্রিভুজের উচ্চতা এইচ আমাদের দেওয়া নেই। সেই উচ্চতা কিভাবে বের করতে হবে? এই যে ত্রিভুজ, ত্রিভুজ ও এ বি হতে পাই, হতে, হ্যাঁ, সাইন থিটা, সাইন থিটা মানে কি? এইচ ভাগ অতিভুজ মানে কি? A B. Okay, then simply h equal to A B sine theta. A B মানে V D T, that means V D T sine theta. So simply এখানে D A equal to half R V D T sine theta. তো দেন ডি এ, হ্যাঁ এগুলো কিন্তু ইঞ্জিনিয়ারিং এ প্রুফ আসে, হুম ভর্তি পরীক্ষায়। এই ডিটিটা এই পাশে নিয়ে আসলাম, okay, then half R V sine theta. Okay, এখন তুমি যদি বলো এ ক্রস বি, হ্যাঁ এটা কত হবে? এ বি সাইন থিটা, মনে আছে? এখন যদি তুমি এ বি সাইন থিটা কোথাও থাকে তুমি এটা লিখতে পারবে না? অবশ্যই লিখতে পারবে। এখানে কি আছে? আর ভি সাইন থিটা। তো simply R V sine theta যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি পরের লাইনে? পরের লাইনে লিখতে পারি so D A D T equal to half modulus of R cross V, এটার বদলে লিখতেই পারি। ওকে, এক নং সমীকরণ লিখে দাও। ওকে, এখন ওকে এখন আমাদের জানতে হবে যে কি বলে কৌণিক ভরবেগ, কি বলতে কৌণিক ভরবেগ, যেগুলো নিউটনিয়ান বলবিদ্যা চ্যাপ্টারে প্রথম পত্রে নিউটনিয়ান বলবিদ্যা নামে একটা চ্যাপ্টার আছে, সেখানে তোমরা ডিটেল পাবে। তারপরেও এখানেও আমাদের এটা অ্যাপ্লাই করতে হবে, স্কিপ করার কোনো ওয়ে নেই। আবার L equal to R cross P, কোনো বস্তু কাউকে কেন্দ্র করে যদি কোনো বস্তু ঘূর্ণায়মান থাকে তার কি থাকে? কৌণিক ভরবেগ থাকে। সেই কৌণিক ভরবেগ হচ্ছে এই দূরত্ব বা ব্যাসার্ধ ভেক্টর, হ্যাঁ ব্যাসার্ধ ভেক্টর এবং রৈখিক ভরবেগের গুণফলকে, ক্রস গুণফলকে কি বলে? কৌণিক ভরবেগ। That means L equal to R cross M V, then simply L equal to M যদি বাইরে রাখো, যেহেতু এটা স্কেলার রাশি, বাইরে আসলে আর ক্রস ভি। এখন উভয় পক্ষে যদি তুমি মডুলাস নাও তাহলে এম আর ক্রস ভি, আমরা এক নং এর সাথে একটু মিলে মিলে দেখবো। দেখো যেহেতু modulus of R cross V আছে, modulus of R cross V দিলাম। ওকে, এটাকে মডুলাস করলে কি হয়? শুধুমাত্র এল উৎপন্ন হয়। এমটাকে এই পাশে নিয়ে আসবো। ওকে, কি আসতেছে? R cross V. Same similarly এখন যদি আমি একটা মিলিয়ে নেই, যেমন এখানে হাফ আছে, তাহলে আমরা এম এখানে টু নিলাম আর এদিকে হাফ নিলাম, তাহলে জিনিসটা একই রকম হয়ে গেল। দেখো এই পাশে হাফ নিয়েছি মানে দুই দ্বারা ভাগ করেছি, এ পাশে দুই দ্বারা ভাগ করেছি, তাহলে এটা হবে কি দুই নং সমীকরণ। এক ও দুই হতে পারি, এক এবং দুই কম্পেয়ার করো, এর ডান পাশ এবং এর ডান পাশ সমান, এর বাম পাশ এবং এর বাম পাশ সমান, তাহলে কি লেখা যেতে পারে? ওকে, এইভাবে আমি মুছে দিলাম। ওকে, মুছে দেওয়ার পরে কি আসতেছে? সো এক ও দুই নং হতে এক ও দুই হতে পাই D A D T equal to L division two M, এটা কিন্তু কেপলারের সেকেন্ড ল। কেপলারের সেকেন্ড ল কি বলেছিল? সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, তার মানে সময়ের সাথে ক্ষেত্রফলের পরিবর্তনটা সবসময় একই থাকবে, তার মানে অবশ্যই এই রাশিটা ধ্রুব হবে। এই রাশিটা ধ্রুব হবে কিরকম আবার একটু বলি, সমান সময়ে সমান ক্ষেত্রফল মানে সময়ের সাথে ক্ষেত্রফলের পরিবর্তন নির্দিষ্ট, সময়ের সাথে ক্ষেত্রফলের পরিমাণ নির্দিষ্ট হতে হবে, টু নির্দিষ্ট, গ্রহের ভর নির্দিষ্ট। কিন্তু প্রশ্ন হলো এল কি নির্দিষ্ট? সেটা জানার জন্য আরেকটা কনসেপ্ট লাগবে, টর্ক। এটা তিন নং বললাম। হ্যাঁ, আবার আমরা জানি tau equal to R cross F. কোনো বস্তু যদি ঘূর্ণায়মান অবস্থান থাকে তার তার টর্ক উৎপন্ন হয়। টর্ক কিভাবে নির্ণয় করা হয়? Tau equal to R cross F. এখানে ভেক্টরের প্রয়োগ আছে, নিউটনিয়ান বলবিদ্যার প্রয়োগ আছে। এখন প্রশ্ন হচ্ছে আর এর দিক কোন দিকে? আর এর দিক সবসময় কেন্দ্র থেকে বহির্মুখী, এটা আর এর দিক। এখন প্রশ্ন হচ্ছে এফ এর দিক কোন দিকে? কারণ এটা অর্থ হচ্ছে আর এফ সাইন থিটা। ভেক্টরের নিয়ম অনুযায়ী আর এফ ক্রস গুণ থাকলে সাইন থিটা। এখন থিটা কত? আর হচ্ছে বাইরের দিকে, আর সূর্য অনেক ভারী বস্তু, হুম ভারী মহাজাগতিক বস্তু, তার উপর যদি একটা গ্রহকে সে আকর্ষণ করে তার নিজের দিকে টানবে নাকি গ্রহটি সূর্যকে, গ্রহগুলো সূর্যকে টানবে? অবশ্যই ভারী বস্তুর আকর্ষণ ক্ষমতা বেশি, হ্যাঁ, নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী। তাই প্রতিটি গ্রহকে সূর্য নিজের দিকে টানবে, তাই এফ হচ্ছে নিজের দিকে, এফ হচ্ছে নিজের দিকে। তো সিম্পলি আর এবং এফ এর মধ্যে কোণ কত? একশো আশি ডিগ্রি। এফ হচ্ছে কেন্দ্রমুখী আর আর হচ্ছে বহির্মুখী। তো যেহেতু এগুলো ভেক্টর, তাহলে এর মধ্যবর্তী কোণ একশো আশি degree. So R F sine একশো আশি, that means শূন্য। টর্ক কত হবে? শূন্য। কারণ এই ক্ষেত্রে টর্ক হবে শূন্য। টর্ক যদি শূন্য হয় তাহলে আলাদা একটা কনসেপ্ট আমরা ক্লিয়ার মানে ক্লিয়ার করতে পারবো যে টর্ক যেহেতু শূন্য, তাহলে আমরা জানি, আবার আমরা জানি ডাব্লিউকেটি বা we know that, okay, D L D T equal to tau, এটা একটা সূত্র নিউটনের বলবিদ্যা আমরা পাবো। তাহলে D L D T equal to tau, এটা একটা সূত্র। এইখানে যদি আমি এখন এই টাউটা যে শূন্য সেটা আমি বসাবো, তাহলে ইকুয়াল টু কি লিখতে পারবো? D L D T equal to zero. Okay, আমাদের কিন্তু তিন নম্বর থাকতেছে, তিনের পরে এটা আসলো। এখন আমরা একটা কাজ করব, এরপরের লাইন কিভাবে করব? এর পরের লাইন এখান থেকে আসতেছি। সুতরাং D L D T equal to আবার আমি লিখলাম শূন্য, simply D L equal to D T into শূন্য, তার মানে কি আর আর ই গুণ করলাম। আর আর ই গুণ হয় না, ঠিক আছে, কিন্তু প্রত্যেক জায়গায় উভয় পক্ষে ডিটি গুণ করলাম। এখন দেন এভাবে না লিখে এভাবে লেখো, integration of D L integration zero into D T. তো ইন্টিগ্রেশন অফ ডিএল মানে এল, ইন্টিগ্রেশন অফ ডিএক্স মানে এক্স, ইন্টিগ্রেশন অফ ডিটি মানে টি, এগুলো সূত্র ইন্টিগ্রেশনের simple basic rule. Okay, L equal to zero K integrate করলে জিরো হয়, কিন্তু পাশে একটা কি যুক্ত হবে?
একটা ধ্রুবক। মজার বিষয়, ইন্টিগ্রেশন যদি লিমিট না থাকে এটাকে বলে লোয়ার লিমিট, এখানে একটা মান থাকে এটাকে বলে upper limit, lower limit upper limit, এগুলো যদি না থাকে তাহলে রেজাল্টের শেষে একটা ধ্রুবক ধরে নিতে হবে, সামথিং প্লাস ধ্রুবক। ওকে, যখন যেটা তো ধ্রুবকটা কি সিও ধরে কেও ধরে, হ্যাঁ, তার মানে কি এল ধ্রুবক। তাহলে অতএব তিন নং হতে পাই, তিন নং হতে পাই কি D A D T equal to এই এল ও ধ্রুবক, টু ও ধ্রুবক, এম ও ধ্রুবক, তাহলে ইকুয়াল টু ধ্রুবক। এই যে প্রমাণিত হয়ে গেল। অনেকে বলতে পারে এটা হচ্ছে কেপলারের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ হতে পারে, হুম, কিন্তু এটাকে ধ্রুবক বলতে হবে। এটা কিন্তু বাংলায় বলেছে সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করবে, কি সমান সময়ে সমান ক্ষেত্রফল, তার মানে সময়ের সাথে এগুলো ডিফারেন্সিয়েশন টার্ম, হ্যাঁ, গতিবিদ্যা চ্যাপ্টারে এগুলো ক্লিয়ার করা উচিত। হ্যাঁ, ডিএ ডিটি সময়ের সাথে যে ক্ষেত্রফলের পরিবর্তন সেটা অলওয়েজ টাইম ধ্রুবক, তার মানে সমান সময় সমান ক্ষেত্রফল। এই তো আমরা keplerer sutro পড়লাম, পড়ন্ত বস্তুর সূত্রগুলো পড়লাম, এ টু জেড ডিটেল পড়লাম। এটা হচ্ছে থিওরিটিক্যাল ফিজিক্স। ওকে, এরপরে এগুলোর ম্যাথমেটিক্স থাকবে। তো আজকে এই পর্যন্ত থাকবে। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক ফলো কমেন্টস তো থাকছেই। তো অতি চেষ্টা করব সিকোয়েন্সিয়ালি বা ধারাবাহিকভাবে ক্লাসগুলো ধীরে ধীরে লোড দেওয়ার, যাতে তোমাদের জ্ঞানের পরিধিটা একটু বিস্তৃত হয়। ওকে, আজকে এই পর্যন্ত থাকবে। ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।